আজকের ক্লাসে আমরা দশম বিসিএস থেকে আসলে 34 না, আমরা আজকে 25তম বিসিএস পর্যন্ত করব, মেন্টাল অ্যাবিলিটি বা মানসিক দক্ষতা সমাধান করব। দেখেন, আমি কিন্তু দশম বিসিএস থেকে একদম সর্বশেষ বিসিএস পর্যন্ত গাণিতিক সমস্যাগুলো সলভ করেছি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে অর্থাৎ 10 থেকে একদম 34 পর্যন্ত কিন্তু আমি গণিত এবং মানসিক দক্ষতা আলাদাভাবে করিনি, এর প্লে লিস্টগুলো গণিতের সাথে অ্যাডজাস্ট করে করেছি। এবং পরবর্তীতে যখন দেখলাম যে সিলেবাস চেঞ্জ, 35 থেকে কিন্তু পরবর্তী বিসিএসগুলোতে মেন্টাল অ্যাবিলিটি থেকে আলাদাভাবে 15 মার্ক আসে, তো তখন থেকে আমি সিদ্ধান্ত নিলাম যে মেন্টাল অ্যাবিলিটি আলাদা একটা প্লে লিস্ট আমি তৈরি করব। তো আমরা 10 থেকে 25 পর্যন্ত এই ভিডিওতে মেন্টাল অ্যাবিলিটি সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করব। তার আগে বন্ধুরা আপনারা একটু দেখে নিন, মেন্টাল অ্যাবিলিটিতে কিন্তু শুধু ম্যাথমেটিক্যাল রিজনিং কিন্তু আসে না, এখানে কিন্তু ভাষাগত যৌক্তিক বিচার অর্থাৎ শুদ্ধ বানান লেখা সেগুলো আসে, তারপরে বানান, ভাষা সম্পর্কিত বিভিন্ন ট্রিকি যেটা আসলে অঙ্কের সাথে সম্পর্ক না, এরকম অনেক কিছু আসে। আপনার চিত্রতে দেখতে পাচ্ছেন যে মেন্টাল অ্যাবিলিটিতে আসলে কিন্তু 6 ধরনের সমস্যা দেওয়া থাকে। বেসিক্যালি আমি এখানে ম্যাথমেটিক টার্মগুলো নিয়ে আলোচনা করব এবং আমি আবারও বলতেছি যে দশম থেকে একদম 34 বিসিএস পর্যন্ত আপনারা আমার গণিতের প্লেলিস্টটা দেখে নেবেন, সেখানে আমি অনেক বেশি ব্যাখ্যা করেছি। এখানে আমি বেশি ব্যাখ্যা করবো না, খুব দ্রুত করার চেষ্টা করব। আর 34তম বিসিএস এর পরবর্তী যে মেন্টাল অ্যাবিলিটিতে সেখানে কিন্তু আমি বিস্তারিত আবার করা শুরু করব। তো যাই হোক, অনেক কথা বলে ফেলাম, আমি শুরু করি। 1 নম্বর ম্যাথটা আছে যে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে, কয়টা আছে আপনি দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু আমি লিখে দিচ্ছি দশম বিসিএস এটা আসছিল। এখন এরকমভাবে 1 থেকে 30, 1 থেকে 50, 1 থেকে 100 কয়টা মৌলিক সংখ্যা আছে আমাদের করতে বলে। তো সেক্ষেত্রে একটু মনে রাখার চেষ্টা করবেন। আর একটা ক্লু হলো আপনার একটা সংখ্যা মনে রাখবেন, যেমন 44, 22, 322, 321, এই সংখ্যাটা একটু মনে রাখার চেষ্টা করবেন। কেন এই সংখ্যাটা মনে রাখার চেষ্টা করবেন? কারণ 1 থেকে 10 লিখলাম, তারপরে 11 থেকে 20, কেন লিখতেছি আমি পরে বোঝাচ্ছি, 21 থেকে 30, একইভাবে আমি 31 থেকে আরও এইভাবে লিখতে পারবো, মানে এইভাবে 10টা 10টা করে আমি রেঞ্জ তৈরি করতেছি। এরকম করার কারণ হচ্ছে এইখানে আছে 4টি মৌলিক সংখ্যা, একইভাবে এই ঘরে আছে 4টি মৌলিক সংখ্যা, একইভাবে 21 থেকে 30 এর ভিতরে আছে আরও 2টি মৌলিক সংখ্যা। অর্থাৎ আমরা এইভাবে কিন্তু যে রেঞ্জ তৈরি করে করে পার ঘরে কয়টা করে মৌলিক সংখ্যা আছে আমরা বের করতে পারি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 4টা, এখানে 4টা, এখানে 2টা, টোটাল কিন্তু 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কিন্তু তাহলে 10টি। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে ঘ নাম্বারটা। আমি আগেই বলেছি আজকের ভিডিওতে কিন্তু একটু দ্রুত করবো, যেহেতু এগুলোতে বিস্তারিত আমি যখন গণিত সলভ করেছি তখন করেছি। 2 নম্বর ম্যাথটা ছিল যে 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, এটা হবে 25, দেখেই আপনি অ্যান্সার করে দিতে পারবেন। তো ক্রমিক সংখ্যার গড় যদি বের করতে বলে জাস্ট ওই দুটো সংখ্যা যোগ করবেন, অর্থাৎ 1 আর 49 করে 2 ভাগ করবেন। তাহলে আমরা 50কে 2 ভাগ করলে কিন্তু কত পাবো, 25 পাবো। সুতরাং 25 হবে অ্যান্সার। এছাড়াও আপনি যদি আসলে বুঝে বুঝে করতে চান সেক্ষেত্রে 1 2 3 প্লাস ডট ডট এভাবে কিন্তু 49 পর্যন্ত সংখ্যা হবে। এখন সবগুলো সংখ্যা গড় বের করে কীভাবে, সবগুলো সংখ্যার সমষ্টি বের করে, সমষ্টি বের করে যে কয়টা সংখ্যা সেই সংখ্যা দিয়ে ভাগ করে। তাহলে এখন সবগুলো সংখ্যার সমষ্টি আমি কীভাবে বের করবো, এটা সূত্র হচ্ছে n into n plus 1 divided by 2, এই সূত্রটা করতে পারেন। অর্থাৎ এই 49টাকে আমরা n হিসাবে ধরবো। তাহলে আমরা যদি সমষ্টি বের করি 49 আর এখানে n plus 1 তাহলে হবে 50, তারপরে নিচে হচ্ছে 2, তাহলে আমরা এটা সমষ্টি বের করলে পাবো, এটা এটা কাটা গেলে হবে 25, তাহলে আমরা পাবো 25 গুণন কত পাবো 49। এটা কি বের হলো? সমষ্টি বের হলো। এখন গড় বের করতে গেলে উপরে থাকে সমষ্টি, তো সমষ্টিটা আমরা লিখি, তাহলে 25 গুণন কত ছিল 49, এবং সমষ্টিকে ভাগ করতে হয় টোটাল সংখ্যা দিয়ে। টোটাল সংখ্যা এখানে কয়টা, 1 থেকে 49 পর্যন্ত কয়টা সংখ্যা আছে, 49টা আছে, তাহলে 49 49 কাটা দিলে 25 হবে কিন্তু অ্যান্সার। এই ঘড়ির কাঁটা নিয়ে ম্যাথগুলো সম্পর্কিত আমি আসলে ঘড়ি অঙ্কন করে আপনাদেরকে দেখাইছি, যে আমার ওই যে প্লেলিস্ট গণিত সলভ করছি যেখানে বিসিএস এর, সেই প্লেলিস্টগুলো দেখবেন। তো আমি চেষ্টা করবো ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। তারপরে একটু বলতেছি, দেখেন একটা ঘড়ি, এটা যদি আপনি ঘড়ি কল্পনা করেন, এই ঘড়িতে আমরা জানি এটা হলো 12টা বাজে, এখানে 6টা, এখানে 3-এর, এখানে 9-এর ঘর থাকে, এরপরে একটা, এরপরে 2টা, তারপরে হচ্ছে 4টা, এখানে ধরেন 5টা, এখানে 7টা, এখানে আমি 8টা দিলাম, এখানে 10টা, এখানে দিলাম আমি 11টা। এখন ঘড়ির কাঁটা এখানে যেটা বলছে যে ঘড়ির কাঁটা 2টা বেজে 15 মিনিট, তাহলে এটা দুইটা বেজে আর এই যে 15 মিনিট মানে আর একটা কাঁটা এখানে থাকবে। তো এর ভিতরে যে অ্যাঙ্গেলটা, সেই অ্যাঙ্গেলটা বের করতে বলছে। এখন এটা কিভাবে বের করতে পারি, দেখেন আমাদের কিন্তু টোটাল 12টা ঘর থাকে। তো আমরা 12টা ঘর থাকা মানে কি, তাহলে 12 ঘরে তৈরি হয় হলো 360 ডিগ্রি। এখন প্রত্যেক ঘরে তাহলে এই যে একটা ঘর 12 থেকে একটা এক ঘর, এই যে 2 ঘর, এই যে 3 ঘর, তারপর 3টা থেকে 4টা, এটা একটা, এভাবে যদি ঘন্টার ঘর মনে করেন আপনি, এরকম 12টা ঘর মিলে 360 ডিগ্রি কোণ তৈরি হয়। তাহলে এক ঘরে কত হয়, এক ঘরে তাহলে আমরা 360কে আমরা ভাগ করবো 12 দিয়ে, তাহলে আমরা কত পাবো 30, এই যে 3 12 36, তাহলে 30 ডিগ্রি পাবো। তার মানে কি এখানে কিন্তু এই 2 থেকে 3 এখানে প্রত্যেকটা ঘরেই কিন্তু 30 ডিগ্রি 30 ডিগ্রি করে কোণ তৈরি হবে, তাহলে এখানে 30 ডিগ্রি হবে। এখন অ্যান্সার 30 ডিগ্রি কিন্তু হতে পারতো, এখানে হবে না কেন তা কি জানেন বন্ধুরা? দেখেন এই যে যখন 2টা বেজে 15 মিনিট, আমি যদি এইভাবে এই কোণটাকে যদি আলাদাভাবে দেখাই আপনারা, যে 2টা বেজে ধরেন 15 মিনিট, এটা 2-এর ঘর, এটা 15, তো এইখানে কিন্তু 2টা বেজে 15 মিনিট যখন, তখন কিন্তু এই ঘড়ি এই কাঁটাটা সরাসরি 2-এর ঘরে থাকবে না, সরাসরি না থেকে যেহেতু 15 মিনিট বেশি হয়ে গেছে এই জন্য এই কাঁটাটা কিন্তু একটু নিচে নেমে আসবে, অর্থাৎ এই লেভেলে চলে আসবে আমরা ধরে নিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনি যদি পুরো 30 ডিগ্রি মনে করেন তাহলে কিন্তু অ্যান্সার 30 ডিগ্রি লিখলে কিন্তু আপনার হবে না। তো এই পুরাটা 30 ডিগ্রি, সেখান থেকে আমাদের এই যে পিচ্চি যতটুকু তৈরি হয়েছে 30 থেকে ওইটুকু আমাদের পিচ্চি কোণটুকু বাদ দিতে হবে, তাহলে আমরা অ্যান্সার খুঁজে পাবো। তো এখন আমি বিস্তারিত এটা করে দিচ্ছি না, আপনারা অবশ্যই আমার গণিত যে সলভ করেছি সেই প্লে লিস্ট অনুসারে ভিডিও দেখবেন, অথবা আমি ডিসক্রিপশনে সম্ভবত 11তম বিসিএস এর এটাই আমি ব্যাখ্যা করেছিলাম এইভাবে ঘড়ি অঙ্কন করে, তো সেই লিঙ্কটা আমি দিয়ে দেবো যদি বিস্তারিত দেখতে চান। তবে এর শর্টকাট করতে গেলে আপনি একটা সূত্র মনে রাখতে পারেন, সেটা হলো দেখেন আমি কি লিখি, এখন এরকম লেখার কারণ কি, এটা মনে রাখার জন্য, এটা হলো 11, এটা লিখবেন আপনি এম, 11 এম বিয়োগ 60 আওয়ার, তারপর ডিভাইডেড বাই 2, এই সূত্র প্রয়োগ করলেই কিন্তু এই ম্যাথটা কিন্তু আপনি সলভ করতে পারবেন। 11 মিনিট, 11 গুণন মিনিট মানে কি, 11 মিনিট মানে কি 15 গুণন 11 গুণ করবেন আপনি। তো আপনার এটাকে 11 গুণন, যেহেতু মিনিট হচ্ছে 15 মিনিট দেওয়া, তাহলে 15 বিয়োগ 60 ইন্টু আওয়ার, আওয়ারের মান কত 2, তাহলে এখানে 2 ডিভাইডেড বাই 2, এটার পরম মান আপনি বের করবেন। তাহলে আপনার 15কে যদি আপনি 11 দিয়ে গুণ করেন, তাহলে 15কে 11 দিয়ে গুণ করলে একে 15কে 15, আবার হলো 15, তাহলে আপনি 5 6 1 165 পাবেন।
তাহলে একটা পাবেন 165 বিয়োগ 60 দুগুণে কত 120 ডিভাইডেড বাই 2। এখন তাহলে এখানে 5 থেকে 0 বাদ দিলে 5 5ই থাকবে, 6 থেকে 2 বাদ দিলে কত থাকবে 4 থাকবে 45। তারপর তার মানে এটা 45কে 2 দিয়ে ভাগ করলে হবে আমরা জানি 22.5। তো এই যে খ নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। তো এই পরবর্তী সংখ্যাগুলো আপনি দেখবেন যে নির্ণয় করতে গেলে গ্যাপ আছে কিনা কোনো, যেমন 19 আর 33-এর যদি আপনি পার্থক্য দেখেন, আমি এই ম্যাথগুলো করার আগে নিজে আসলে ক্যালকুলেশন করে নিই যাতে দ্রুত করে করা যায়। আপনারা শুধু নিয়মটা বোঝেন, ক্যালকুলেশন তো অবশ্যই আপনারা পারবেন। তো এটা দেখবেন যে 14 আসবে, একইভাবে এটার যখন গ্যাপ করবেন আপনারা তাহলে দেখবেন 18 আসবে, যখন 51 এবং 73-এর গ্যাপ করবেন তখন মানে ব্যবধান দেখবেন তখন কিন্তু 22 আসবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 14 থেকে 18 হয়ে গেল, 18 থেকে 22, সুতরাং পরবর্তী ব্যবধান কিন্তু 26 হবে, অর্থাৎ নিচেও কিন্তু ব্যবধানটা বাড়তেছে। তাহলে পরবর্তী সংখ্যা কী হবে, যেমন এই যে আমরা যদি 51-র সাথে 22 যোগ করি তাহলে 73 পাই। একইভাবে আমরা 73-এর সাথে এখন কত যোগ করবো, তাহলে 73-এর সাথে 26 যোগ করবো, তাহলে কত হবে, এখানে কিন্তু 9 পাবো, এখানেও কিন্তু 9 পাবো, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে 99। এই যে ঘ নাম্বারটা আমি আগেই বলেছি একটু দ্রুত করবো, যেহেতু এই ম্যাথগুলো আমি গণিত অংশে সলভ করেছি, তারপরেও যেহেতু মানসিক দক্ষতার আলাদা একটা প্লেলিস্ট থাকা ভালো, সেই কারণে আমি আবার পুনরায় করতেছি। তো আপনার ডিটেলস দেখতে গেলে কিন্তু আমার সেই গণিতের ভিডিওগুলো দেখবেন। এইখানে একইভাবে কিন্তু আর একটা ই দেওয়া আছে, একইভাবে গ্যাপ তৈরি করেন, দেখবেন যে এখানে 3 আসবে, এখানে গ্যাপ করলে হবে 6 আসবে, এখানে কত আসবে 12, এখানে কত আসবে 24। আপনারা করে দেখবেন, আমার ভুল হলে কিন্তু বন্ধুরা নিজেরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি যেহেতু খুব দ্রুত করতেছি। তাহলে এরপরের ব্যবধান হবে 48, তাহলে আমরা 53 এবং 48 যোগ করলে কিন্তু হয়ে যাবে এটা কত 11-র 1, আর এখানে কত হবে 101, 101 আসবে আর কি অ্যান্সারে। তাহলে যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এটা 17তম বিসিএসে এসেছিল, এটা আপনি রিভার্সলি এদিক থেকে দেখেন, 1-এর পর 3, 3-এর পর এখানে কোনটা হলে মানায়, যে 9 হলে মানায়, আমি সরাসরি করেই দিচ্ছি। কারণ দেখেন এটাকে 3 দিয়ে গুণ করলে 3 হবে, 3কে 3 দিয়ে গুণ করলে 9 হবে, 9কে 3 দিয়ে গুণ করলে 27 হবে, 27কে 3 দিয়ে গুণ করলে 81 হবে। এটা নিয়ে আর বেশি কথা বলবো না। 7 নম্বর অঙ্কটা কিন্তু একটু বোঝার আছে যে এইখানে 1994 সালের 1 ডিসেম্বর বৃহস্পতিবার হলে 1995 সাল মানে একটা বছর কয়দিন, 365 দিন। তার আগে আপনাদের জানা প্রয়োজন যে প্রতি 7 দিন পর পর একই দিন কিন্তু হয়। যেমন ধরেন আজকে 1 তারিখ, 1 তারিখে যদি শনিবার হয় কোনো কারণে, যদি 1 তারিখে শনিবার হয় সেটা দেখবেন যে 1-এর পর 2 3 এভাবে 7 তারিখ পর্যন্ত, 7 তারিখ হবে দেখবেন যে শুক্রবার, একটা সপ্তাহ চলে গেল। আর 8 তারিখে আবার কিন্তু রিপিট করে শনিবার। তার মানে কি 1 থেকে 7 দিন, 7 দিনের ভিতরে আবার কিন্তু সেম ডেট আসে, অর্থাৎ একটা উইক চলে গেলে আবার আর একটা উইক শুরু হয় ওই দিন দিয়েই, 7 দিন পর আবার শনিবার পাবো। তার মানে আমরা দেখি তো এই যে 1994 আর 1995 এখানে কয়টা দিন আছে, তাহলে 365 দিন আছে কিন্তু। এখন 365 দিন আপনি যদি 7 দিন 7 দিন করে ভাগ করেন তাহলে কি 7 আপনি ভাগ করে দেখেন অ্যাকচুয়ালি আপনি কয়টা সপ্তাহ পান। তাহলে এখানে 5 7 কত 35, বাকি থাকলো কত 1, আর 5 কেটে নিয়ে আসেন, 5 কেটে নিয়ে আসলে 7 দুগুণা কত 14, 14 আর বাকি থাকে 1। এর মানে কি আপনি একটা বছরে 52টা উইক পাবেন, আর 52টা উইক কিন্তু সেম ডেট থাকবে, অর্থাৎ বৃহস্পতিবার। প্রতি 7 দিন 52টা সপ্তাহ পাবেন এবং প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনি বৃহস্পতিবার পাবেন। বাট একটা দিন কিন্তু আপনার ঝামেলা করতেছে, একটা দিন কিন্তু বেড়ে গেছে। তো একটা দিন বেড়ে যাওয়া মানে কি বৃহস্পতিবারের পরের দিন কি শুক্রবার। সুতরাং এটার অ্যান্সার হবে গ নাম্বারটাই যে শুক্রবার। 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? কিচ্ছু না, এটা কিন্তু যে n into n plus 1 divided by 2 এরকম করে ফেললে হয়, বা একদম শর্টকাট যে দেখেন এই একটা হবে 100 আর একটা হবে যে 1 যোগ করবেন 101 ডিভাইডেড বাই 2, এটা ক্যালকুলেশন করলেই কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে। এটা হবে কত? 50, 50 দুগুণে 100, 50কে এটাতে গুণ করলে 5 5, 0 5 5 আর একটা 0, 5050, এই যে গ নাম্বারটা কিন্তু অ্যান্সার আসবে। আমার ক্যালকুলেশন ভুলও হতে পারে, আমি খুব দ্রুত করতেছি, কোথাও যদি প্রবলেম হয় সেটা কমেন্টে জানাবেন, বা আপনারা নিজেরা নিশ্চয়ই সমাধান করতে পারবেন, মানে ক্যালকুলেশনটা করতে পারবেন, আমি শুধু নিয়ম করে দিচ্ছি। কোন সংখ্যাটি বৃহত্তম? এখানে বৃহত্তম আসলে কি দেখেন, আপাত দৃষ্টিতে মনে হবে যে এটা তো কোনোদিনও বৃহত্তম হবে না, কারণ এটা রুট ওভার আছে, রুট ওভার মানে ওই সংখ্যাটা আরও ছোটো হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু মজার ব্যাপার, বরং এটাই হবে বৃহত্তম। তো মনে রাখবেন, কেন আমি প্রমাণ দিচ্ছি, যেমন ধরুন প্রত্যেকটা যদি আমরা স্কোয়ার করি, এটাকে স্কোয়ার করলে কত হবে? এটাকে স্কোয়ার করলে কিন্তু 0.09 হবে, খেয়াল রাখবেন। আমরা এটাকে যদি স্কোয়ার করলে কি আসবে? এটা কিন্তু 0.3 আসবে, আর ইংলিশ বাংলা মিলে যাচ্ছে না, ঠিকই তো ছিল, 0.3 আসবে। আবার এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কি পাবো? 4 পাবো, আর নিচে পাবো কত? 25। তো আমরা 25 দিয়ে যদি 4কে ভাগ করি তাহলে কত হয়? এখানে 0 দিয়ে দিই তাহলে দশমিক, এখানে 25 একে কত? 25। আমি আর করবো না, তার মানে আমরা এটার মান পাবো হচ্ছে কত? 0.1 পাবো আর কি, কিছু একটা আসবে। তো এখন এরপর আমরা দেখি যে এটাকে যদি স্কোয়ার করি, সবগুলোকে যদি স্কোয়ার করলে তো তাহলে কোনোটা বাদ রাখা যাবে না, তাহলে এখানে 1/9 পাবো আমরা। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি এখানে কিন্তু দশমিক 9 1কে 9 বাকি 1, তাহলে এখানেও কিন্তু আমরা 0.1 পেলাম। আরও আসবে আর কি, আমি আরগুলো লিখলাম না, প্রথম ঘর কল্পনা করি। এখানেও আমি 0.1 পেলাম, এখানে 0.09 পেলাম, এখানে 0.3 পেয়েছিলাম, কাজেই এটাই তো সবচেয়ে বড়। তো এটা কিন্তু এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 10 নম্বর ম্যাথে বলছে পরবর্তী সংখ্যা, এটা একটা ফিবোনাকি সিরিজ। ফিবোনাকি সিরিজ হচ্ছে যেমন 1 আর 2 যোগ করলে 3 হয়, আবার 2 আর 3 যোগ করলে 5 হয়, অর্থাৎ যে কোনো দুইটা সংখ্যা যোগ করে পরের সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা এখানেও যদি যে কোনো দুইটা সংখ্যা যোগ করি, একটা ছিল 34 আর একটা ছিল 21, তাহলে এখানে পাবো 5 আর এখানে 5, তাহলে আমাদের অ্যান্সার হবে কত? 55। 11 নম্বর বলছে যে 9, 36, 81, 144-এর পরবর্তী সংখ্যা। তাহলে দেখেন এটা কিন্তু আমি 3-এর উপর স্কোয়ার দিতে পারি, এটা 6-এর উপর স্কোয়ার, এটা 9-এর উপর স্কোয়ার, এটা কত? 12-র উপর স্কোয়ার। তাহলে এখন 3, 6, 9, 12, এর পরের সংখ্যা কত হবে? 15। তাহলে 15-এর উপর স্কোয়ার, 15-এর উপর স্কোয়ার কত হয়? 225। যে খ নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। 12 নম্বর মতো বলছে এতর বর্গমূল কত? এতর বর্গমূল করা কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। এক, আমরা যে কয়টা ইচ্ছা মতো আমরা শূন্য দিতে পারি এবং জোড়া মিলালাম। এখন বর্গমূল করতে গেলে 10, তাহলে আমরা 3 নিতে পারি, 0.3, 3 3 কত হয়? 9, তাহলে বাকি থাকবে 1। এরপরে আমরা এটা ডাবল, আচ্ছা আর করতেছি কেন, আমরা বুঝতেই পারতেছি 3 পয়েন্ট সামথিং কিছু একটা আসবে। তো এখানে কি বর্গমূল 3 পয়েন্ট সামথিং কোনো কিছু দেওয়া আছে? না, সুতরাং কোনোটি নয়, এটা কিন্তু অ্যান্সার হবে। এছাড়াও এটা আপনি এভাবে করতে পারেন, যেমন ধরেন 25-এর বর্গমূল কত? 5। তাহলে যেটা বর্গমূল ওইটাকে ডাবল গুণ করলে কিন্তু মূল সংখ্যা পাওয়া যায়। তাহলে এখন দেখেন তো এটার সাথে 0.1 ডাবল গুণ করে দেখেন তো এটা আসে কিনা, আসবে না। একইভাবে এই সেম জিনিস ডাবল গুণ করে এটার সাথে এটা গুণ করে দেখেন তো আসে কিনা, একই সাথে 0 পয়েন্ট এটাও 25 গুণন 25 গুণ করে দেখেন তো এটা আসে কিনা, তার মানে এটার অ্যান্সারই। 13 নম্বর বলছে কোনটি ক্ষুদ্রতম? কোনটি ক্ষুদ্রতম আমরা যদি তুলনা করি 1/11, দেখে তো বোঝা যাচ্ছে না যে কোনটি ক্ষুদ্রতম, 31। তো আমরা আর আর গুণ করলে এখানে পাবো কত 33, এখানে গুণ করলে কত পাবো 31। তাহলে আমরা 31 বড় না 33 বড়? অবশ্যই 33 বড়। তো ক্ষুদ্রতম কোনটা? তাহলে যে 1/11। তাহলে এই দুটোর ভিতরে কিন্তু তুলনা করলে ক্ষুদ্রতম হলো এটা। এবার আসেন আমরা 1/11-র সাথে একইভাবে 2/21 এটার সাথে তুলনা করি। এখানে আমরা কত পাবো? এখানে পাবো 22, এখানে গুণ করলে পাবো আমরা 21, স্টিল এটাই কিন্তু ছোট। তাহলে আমাদের 1/11 হলো ছোট। এখন আসেন তাহলে এটাও বড়। এখন এটার সাথে যদি তুলনা করি, এটা কি কি দেওয়া আছে? এটা আবার একটা ঝামেলা, বর্গমূল করতে হবে, কি যে একটা মুসিবত। আচ্ছা আমরা বর্গমূল করতেছি, এটা হচ্ছে যে 0.02 জোড়া মিলাই আমরা, এবং এটার বর্গমূল যদি করি আমরা কত আসবে মান, এটা আমরা 1 নিতে পারি, 0.1 আসবে অবশ্য 1, তাহলে এরকম থাকবে, এখানে 1 থাকবে, পরবর্তীতে 00 আমরা কেটে নিয়ে আসতে পারবো, আর একটা 22। আচ্ছা থাকি, এটা আমি করার আগে 1 পয়েন্ট সামথিং কিছু একটা আসবে, দেখি এইটা কত আসে, এটার মান তো আমরা জানি না। এককে যদি আমরা ই করি তাহলে এখানে একটা আমরা 0 দিলাম, তাহলে দশমিক দিলাম। এখন দেখেন একটা শূন্য দেওয়ার পরেও ভাগ যাইতেছে না, তার মানে আরেকটা শূন্য আসবে, তাহলে এখানে আরেকটা শূন্য দিতে হবে। তাহলে এবং এখন কি 11 না 9 11 9 11 কত 99 এরকম হবে। আচ্ছা এখন আমরা কিন্তু অলরেডি আর এটা করারই দরকার নাই, কারণ দেখেন তো 0.09 আর 0.1 কোনটা বড়? তাহলে অবশ্যই এটা বড়। আমরা যদি দশমিকের পরে এক ঘর, দশমিকের পর যদি এক ঘর রাখি, এটার রেজাল্ট আসতেছে 0.0 আর এটার রেজাল্ট আসতেছে 0.1, তাহলে অবশ্যই 0.0 যেটা এটাই তো ছোটো, তাহলে কিন্তু এই যে 1/11 এটাই কিন্তু ছোটো হবে। 14 নম্বর ম্যাথ বলছে 1 1 2, আবার একটা ফিবোনাকি সংখ্যা দিছে। তো একটা ফিবোনাকি 1-এর সাথে 1 যোগ করলে হয় 2, 2-এর সাথে 3 যোগ করলে হয় 5, 5-এর সাথে 8 যোগ করলে কত হবে? 5-এর সাথে 8 যোগ করলে হবে 13। তো আমাদের অষ্টম পদ, তাহলে 1 2 3 4 5 6 7, 7টা হইলো আমাদের তো অষ্টম পদ চাইছে, তাহলে আরও একটা পদ, তাহলে 13-র সাথে আমরা 8 যোগ করি, তাহলে কত হবে? 11-র 1 আর 2 21, 21 আসবে। তাহলে ক নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। 2 থেকে 32-এর মধ্যে মৌলিক সংখ্যা বের করতে বলছে, তাহলে আমরা ওই যে একই মেথড অ্যাপ্লাই করি, 1 থেকে 10, তারপরে কি ছিল 11 থেকে 20, তারপরে 21 থেকে 30। এখানে কত আমরা ওই যে মনে আছে কিনা যে 4 4 2 2 322 321 এরকম নিয়ে বসাবো। তাহলে এখানে 4টা, এখানে 4টা, এই যে 4 4, এখানে হবে 2টা। তাহলে আমরা 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা পাবো হচ্ছে 10টা, কিন্তু এখানে কিন্তু বলা আছে যে 1 থেকে 30 পর্যন্ত না, 32 পর্যন্ত। তো 32 পর্যন্ত মানে হলো আরও একটা মৌলিক সংখ্যা আছে, 31ও কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাহলে আর একটা মৌলিক সংখ্যা যোগ হবে, টোটাল হলো 11টা মৌলিক সংখ্যা। কিন্তু বন্ধু একটা জিনিস খেয়াল করবেন, 2 থেকে 32-এর মধ্যে, 2 থেকে 32-এর মধ্যে যেগুলা সেগুলা, এখন মধ্যে মধ্যে যেগুলা, এখন 2 তো তাহলে কাউন্ট হবে না, 2 তো একটা মৌলিক সংখ্যা, 2 যদি আবার কাউন্ট না হয় তাহলে ঘুরে ফিরে একটা বাদ যাবে, একটা বাদ যাওয়া মানে কিন্তু 10টা। তাহলে আমাদের এটা রাইট অ্যান্সার হবে যে গ নাম্বারটা 10টা। 16 নাম্বার ম্যাথে এটা 25তম বিসিএস এসেছিল। এটা আসলে কি, এটা তো অলরেডি সলভ করেছি, এই ধরনের n into n plus 1 divided by 2 এই ফর্মুলা দিয়ে করতে পারবো। অর্থাৎ আমরা 99 আর একটা হবে কি 100, এটা দুইটা গুণ করলে, এটা এটা গুণ করলে, এটা ভাগ করলে হবে কত 50। আর আমি 5 নং 45-এর 5, হাতে থাকলো 4, 5 নং 45, 45 আর 4 হয় 49, আর একটা শূন্য ছিল, অর্থাৎ 49 50, তাহলে 49 এই যে এটা হবে কিন্তু রাইট অ্যান্সার। বন্ধুরা আমি আসলে এই ম্যাথগুলো খুব দ্রুত করলাম, আপনাদের বুঝতে অসুবিধা হলেও হতে পারে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আমি গণিত সম্পর্কিত যে প্লেলিস্ট করেছি একদম ১০ম বিসিএস থেকে সর্বশেষ বিসিএস পর্যন্ত আপনারা সেই প্লেলিস্ট ফলো করুন, এগুলো আমি অলরেডি সেখানে ব্যাখ্যা করেছি। কিন্তু আমি আগেই বলেছি যে ৩৪তম বিসিএস এর পর থেকে আমি কিন্তু এই মানসিক দক্ষতা নিয়ে আলাদা প্লেলিস্ট করবো বলে সেগুলো আর সলভ করিনি, যে কারণে আমি আবার দেখলাম যে একদম ৩৪ থেকে শুরু করবো কি ১০ থেকে দশম থেকেই শুরু করি, যে কারণে খুব দ্রুত একটু রিভিশন দিলাম যে কী কী এসেছিল। যাই হোক, ভালো থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কন্টিনিউয়াস আপনাদের জন্য টিউটোরিয়াল করে যেতে পারি। আসসালামু আলাইকুম।